নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম বন্ধুরা ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন আচ্ছা কথাটা কি সত্যি সত্যি কি ভগবান যা কিছু করেন মঙ্গলের জন্য করেন ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অষ্টাদশ অধ্যায়ের পঁয়ষট্টি নম্বর শ্লোকে বলেছেন মনমনা ভব মদ ভক্ত মদ যাজি মাং নমস্কুরু মাম এবং সত্যম তে প্রতিজা প্রিয় অসীমে তুমি আমাদের চিত্ত অর্পণ করো আমার ভক্ত হও আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে এই জন্য আমি তোমার কাছে সত্যি প্রতিজ্ঞা করছি যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয় বন্ধু আজ একটি সুন্দর কাহিনী আপনাদের কাছে উপস্থাপনা করতে চলেছি আজকের এই কাহিনি আপনার চোখ খুলে দেবে আজকের এই কাহিনী আপনাকে ভগবানের প্রতি ভক্তি আরও গুণ বাড়িয়ে দেবে বন্ধুরা আজকের ভিডিওতে এমন একটা কাহিনী আপনাদের শ্রবণ করাবো যে গায়ের লোম কাঁটা দিয়ে উঠবে সত্যি বলছি ভগবান যা কিছু করেন মঙ্গলের জন্য করেন যদি কেউ ভগবানকে এক ঝলক এক মুহূর্ত সেবা করতে পারে তাহলে ভগবান তার জন্য কি না করতে পারেন আজকের এমন একটি সত্যি কাহিনী বলতে চলেছি আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে চলুন সেই কাহিনী আমরা শ্রবণ করি জয় শ্রীকৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে ওং নব শিবায় এক ভক্ত ছিলেন ভগবানের অন্যতম প্রিয় ভক্ত ভগবানকে খুব ভালোবাসতেন খুব প্রেম করতেন প্রত্যেক দিন মন্দিরে যেতেন আর ঝাড়ু সেবা দিতেন ঝাড়ু সেবাই তার পরম সেবা এই কাজই ছিল তার মন্দিরেতে একদিন সেই ভক্তের মনের ভাব জাগ্রত হলো ভগবানের কাছে গিয়ে বললেন হে ভগবান তোমার এত কষ্ট তুমি কত করুণাময় কত দিন দয়াল কত পতিত পাবন আর তুমি সারাটা দিন দাঁড়িয়ে থাকো এরকম ভাবে তোমারও তো কষ্ট হয় তাই আমার ইচ্ছা যে একদিন তুমি আমার জায়গায় আসো আর আমি তোমার জায়গায় যাই তাহলে একটু বিশ্রাম পাবে হে প্রভু তোমার কষ্ট আমার আর সহ্য হয় না হে ভগবান আমার ইচ্ছা তুমি পূর্ণ করো ভগবান তখন বললেন তাই তোমার যদি এটাই ইচ্ছা হয় বেশ ঠিক আছে তোমার ইচ্ছা আমি অবশ্যই পূর্ণ করবো তো বন্ধুরা ভক্ত তো খুব আনন্দ পেলেন যে ভগবান আমার কথা মেনে নিয়েছেন খুব ভালো হলো ভগবান তো একদিনের জন্য রেস্ট পাবে একটু বিশ্রাম করার সুযোগ পাবে তো ভক্ত বললেন ঠিক আছে ভগবান আমি কালকেই আসবো আর তুমি আমার জায়গায় আসবে আর আমি তোমার জায়গায় যাবো ভগবান বলছেন ঠিক আছে কিন্তু তার জন্য আমার একটা শর্ত তোমায় মানতে হবে ভক্ত বললেন বলো ভগবান কি শর্ত মানতে হবে আমায় ভগবান বললেন তুমি যখন আমার জায়গায় এসে দাঁড়াবে তখন তুমি সারাটা দিন থাকবে বটে কিন্তু কোনো কথা বলতে পারবে না চুপচাপই তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে ভক্ত বলছেন এ এমন আর কি আমি অবশ্যই চুপচাপ থাকবো কোনো কথা বলবো না দুজনের মধ্যে শর্ত হয়ে গেল তারপর পরের দিন সকাল সকাল ভক্ত মন্দিরে এসে হাজির ভগবানকে বললেন হে ভগবান আমি চলে এসেছি আসো তুমি আমার জায়গায় তুমি একটু রেস্ট নাও আর আমি তোমার জায়গায় চলে যাই ভগবান বললেন ঠিক আছে বলে ভক্ত চলে গেলেন ভগবানের জায়গায় ভগবানের মতন সামনে দাঁড়িয়ে গেলেন আর ভগবান চলে গেলেন ভক্তের জায়গায় কিছুটা সে ঝাড়ু সেবা দিয়ে ভগবান বিশ্রাম করতে থাকলেন কেমন লীলা দেখুন ভগবান যা করে মঙ্গলের জন্য করেন তাই কেমন মঙ্গল করছে ভগবান তা একবার শুনে দেখুন শেষ পর্যন্ত কাহিনিটা আপনার অবশ্যই ভালো লাগবে তো বন্ধুরা ভক্ত সারাদিন ভগবানের কাছে দাঁড়িয়ে রইলেন আর এদিকে যত ভক্ত যত দর্শনার্থী যত সাধারণ মানুষরা ভগবানের মন্দিরে আসছে ভগবানকে বিভিন্ন জন বিভিন্ন প্রার্থনা জানাচ্ছে বিভিন্ন জনের দুঃখ কষ্ট সমস্ত মনের কথা জানাচ্ছে ভক্ত শুনে অবাক হয়ে যাচ্ছে এক ব্যবসায়ী ব্যক্তি প্রচুর ধন লাভ করেছে ভগবানের পরম ভক্ত আর সেই ব্যবসায়ী সেই টাকা ভর্তি সুটকেসটা নিয়ে আর মন্দিরে এসেছেন মন্দিরে এসে ভগবানের সামনে প্রার্থনা করছেন হে ভগবান তোমার এত করুণা তোমার করুণার প্রভাবে আমি আজ এত ধন লাভ করতে পেরেছি হে ভগবান বলে ভগবানকে প্রশংসা করছে ভগবানকে প্রণাম করছে ভগবানকে ভজন গীতি গাইছে এত আনন্দ লাভ করেছে ওই ব্যবসায়ী তা বলে বোঝানো যাবে না কিন্তু বন্ধু এদিকে ভক্ত ভগবানের জায়গায় দাঁড়িয়ে রয়েছে সে তো সবই দেখতে পাচ্ছে এক ব্যবসায়ী এসে এরকম প্রার্থনা জানাচ্ছে আর ঠিক সেই মুহূর্তে ব্যবসায়ী এতটাই আনন্দে উৎফুল্ল ছিল যে তার টাকার বাক্সটা নিতে সে ভুলে গেল আর মন্দির থেকে বেরিয়ে চলে গেলেন এদিকে ভগবানের জায়গায় যে ভক্ত দাঁড়িয়েছিলেন তিনি তো অবাক হয়ে গেলেন এবং ভাবলেন আরে ওই ব্যবসায়ী এত ধন লাভ করেছে আর মন্দিরে এসে ভগবানের আনন্দে আত্মহারা হয়ে নিজের টাকার বাক্সটা নিতেই ভুলে গেলেন এখন আমি কী করবো এবার শর্ত তো ভগবানকে দেওয়া হয়ে আছে যে কোনো কথা বলা যাবে না কি করব এবারে একে কিভাবে রক্ষা করব। কিন্তু কোনো কথা বলা যাবে না এটাই তো শর্ত ব্যাস ব্যবসায়ী টাকার বাক্স ভুলে চলে গেলেন আর ঠিক তার পরক্ষণে এক গরিব ব্যক্তি এলেন ভগবানের মন্দিরে এতটাই গরিব একবেলা খাওয়ার তাও যুক্ত না ভগবানের কাছে এসে প্রার্থনা জানাচ্ছে হে প্রভু হে ভগবান আমার এত কষ্ট আমাকে কেন এত কষ্ট দিয়ে পাঠালে বল প্রভু আমার যে এই কষ্ট আর সহ্য হচ্ছে না হে ভগবান তোমার অশেষ করুণা আমায় একটু কৃপা করো আমায় কৃপা করো বলে ভগবানকে প্রণাম জানালেন প্রার্থনা জানাতে থাকলেন ভগবানকে ভজন গীতি করতে থাকলেন আর ওই গরিব ভিখারি ব্যক্তি যখনই ভগবানকে প্রণাম করে উঠলেন দেখলেন যে পাশে সুটকেস রয়েছে সুটকেসটা খুলেই দেখে অনেক অর্থ রয়েছে সেখানে অনেক টাকা পয়সা রয়েছে গরিব ব্যক্তি তো এটা দেখে শুনে খুবই খুশি হলেন এই ভেবে যে আরে ভগবান আমায় কৃপা করেছেন এদিকে গরিব লোকটি বলতে লাগলেন হে ভগবান তোমার এত করুণা আমি প্রার্থনা মারতই তুমি আমাকে এত করুণা করলে এত কৃপা করলে আমায় এত অর্থ প্রদান করলে গরিব ব্যক্তিটা তো খুবই খুশি হলেন আর খুব খুশি হয়ে আনন্দে আনন্দ মনে সেই টাকায় বাক্স নিয়ে বাড়ি ফিরে গেলেন কিন্তু ভগবানের জায়গায় যে ভক্ত ছিল সে তো আশ্চর্য হয়ে যাচ্ছে এটা কিভাবে সম্ভব হতে পারে প্রথমে ব্যবসায়ী টাকার বাক্স ভুলে গেলেন আর এই গরিব ব্যক্তি টাকার বাক্স পেয়ে খুব আনন্দও পেলেন এরপর ঠিক তার পরক্ষণে আরও এক ব্যক্তি এলেন তিনি চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য সমুদ্র থেকে পাড়ি দিয়ে জাহাজে করে অন্য ভিন্ন দেশে যাবেন চাকরি ইন্টারভিউ দেওয়ার জন্য ভগবানের মন্দিরে এসেছেন আর ভগবানকে প্রার্থনা জানাচ্ছেন হে ভগবান কৃপা করুন প্রণাম জানিয়ে প্রার্থনা জানাতে থাকলেন যে আমার আজকের চাকরি ইন্টারভিউ রয়েছে আমি অনেক দূরে যাচ্ছি তাই কৃপা করুন আপনি আমি যেন চাকরিতে সফল হতে পারি কৃপা করুন হে ভগবান আমি তোমার শরণাগত আমি জানি তোমার কৃপা ছাড়া কিছুই হয় না তাই তুমি কৃপা করো ভগবান তুমি কৃপা করো এই বলতে বলতে ঠিক যে সময়ে ওই ব্যক্তি প্রার্থনা জানাচ্ছিলেন সেই সময় মন্দিরে কেউ আর ছিল না এদিকে প্রথম যে ব্যবসায়ী যে টাকার বাক্স ভুলে গিয়েছিলেন সেই টাকার বাক্স ভুলে গিয়ে মাঝপথে তার মনে পড়ল যে আরে আজকে তো আমি টাকার বাক্স ভুলে চলে এসেছি মন্দিরে সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে চলে এলেন আর এদিকে তৃতীয় যে ব্যক্তি চাকরির ইন্টারভিউ দেবেন তিনি মন্দিরে ভগবানের কাছে প্রার্থনা জানাচ্ছেন আর এদিকে ওই ধনী ব্যবসায়ী মন্দিরে এলেন এসে দেখে মন্দিরে কেউ নেই শুধু একজন দাঁড়িয়ে আছে আর তাকে গিয়ে জিজ্ঞাসা করলেন যে আমার টাকার বাক্সটা এখানেই ছিল আমার মনে হয় তুমি চুরি করেছ তখন ওই তৃতীয় ব্যক্তি বললেন আরে কে মশাই আপনি আমাকে সে হঠাৎ দোষ দিয়ে যাচ্ছেন চুরির বদনাম দিচ্ছেন ধনী ব্যবসায়ী বললেন আরে আমি তো কানিকক্ষণ আগেই টাকার বাক্সটা এই মন্দিরে ফেলে গিয়েছি আর এখন তো মন্দিরে কেউ নেই আমি তো টাকার বাক্স খুঁজেই পাচ্ছি না এখানে তো একমাত্র তুমিই আছো তাহলে তুমিই চুরি করেছো আমার টাকার বাক্স কোথায় তুমি দাও আমায় ফিরিয়ে দাও না হলে আমি তোমায় এক্ষুনি অনেক শাস্তি দিতে পারি এর জন্য তোমাকে অনেক শাস্তি পেতে হবে এই বলে অনেক কথা কাটাকাটি হতে থাকলো ওদিকে ভগবানের জায়গায় যে ভক্ত দাঁড়িয়ে রয়েছে সে তো ইতস্তত হয়ে যাচ্ছে এটা আমার চোখের সামনে কি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না কিন্তু শর্ত একটাই চুপচাপ থাকতে হবে কোনো কথা বলা যাবে না এদিকে এমন তর্ক বিতর্কের জায়গায় পৌঁছে গেল যখন ওই ধনী ব্যবসায়ী সেই থানায় কল করলেন পুলিশকে ডাকলেন আর বললেন এই হচ্ছে আসল চোর এই হচ্ছে আমার টাকার বাক্স চুরি করেছে একে আগে ধরুন তবেই আমি আমার টাকার বাক্স ফিরে পাব পুলিশ সেই ব্যক্তিকে ধরে নিয়ে চলে গেলেন যে চাকরির ইন্টারভিউ দেবে বলে এসেছিল এদিকে পরম ভক্ত ভগবানের জায়গায় দাঁড়িয়ে আর কিচ্ছুটি করতে পারছে না এরকম সারাটা দিন ধরে চলতে থাকলো যখন সন্ধ্যা হয়ে এলো তখন ভগবান সামনে এলেন আর বললেন হে আমার প্রিয় ভক্ত আমাদের একদিনে শর্ত ছিল তাই শর্ত পূরণ হয়ে গেল এবার চলে এসো নিচে আমি আমার জায়গায় চলে যাই ভক্ত তখন তাড়াতাড়ি নিচে নেমে এলেন কা থেকে ঘাম ঝরছে ভগবান জিজ্ঞাসা করছে আরে এত দুঃখী কেন মন তোমার মনে তো অসন্তুষ্ট কেন কী হয়েছে ভক্ত বললেন হে ভগবান আমি বুঝতে পারলাম কত ভক্তির কত সমস্যা কত কষ্ট দুঃখ কিভাবে তুমি সমাধান করো কিন্তু আমি বুঝতে পারি না কিভাবে তুমি সমাধান করো কার দোষ কার ঘাড়ে চাপিয়ে দিচ্ছ কাকে কি করছো আমি কিছুই বুঝে উঠতে পারছি না ভগবান ভগবান বললেন কি হয়েছে আগে তো বলো এবার ভক্ত বলছেন হে প্রভু প্রথম যে ব্যবসায়ী ব্যক্তি এলেন অনেক ধন উপার্জন করেছিল তোমার কাছে এসে প্রার্থনা জানালো আর তুমি তাকে টাকার বাক্সটা ভুলিয়ে দিলে কেন এ তোমার কেমন বিচার ভগবান বললেন শোনো ওই ধনী ব্যবসায়ী আমার কাছে এসেছিল ও যখন আমায় প্রণাম করলো আমায় ভক্তি করলো আমাকে প্রশংসা করতে থাকলো আমার কাছে প্রার্থনা জানাতে থাকলো আমি তাকে কিভাবে বিপদে ফেলতে পারি তার পিছনে ডাকাতের দল পড়েছিল চোরের দল পড়েছিল ওই ব্যবসায়ী যখন আর মন্দিরে এলো তখন ডাকাতির দল ওর পিছন পিছন ছিল মন্দির থেকে বেরোলেই টাকাগুলো সে তারা লুট করত তাই ওকে আমি টাকার বাক্সগুলো ভুলিয়ে দিলাম টাকাগুলোকে বাঁচানোর জন্য ভগবান ভাবলেন হ্যাঁ ভগবান আপনি এটা ঠিকই কাজ করেছেন ওকে টাকার বাক্স বলে ভুলিয়ে দিয়ে ঠিক কাজ করেছেন আচ্ছা ভগবান ওই গরিব ব্যক্তি এলেন তাকে তো টাকার বাক্সও দিয়ে দিলেন তাকে তো ধনী ধনী ব্যবসায়ীর বাক্সের টাকাগুলো তো ওই গরিব ব্যক্তিকে দিয়ে দিলেন ভগবান বললেন তুমি জানো না ও প্রত্যেক দিন আমার মন্দিরে আসে আর প্রত্যেক দিন আমার কাছে প্রার্থনা করে এইভাবে যে হে প্রভু কৃপা করো আমি গরিব এই দুঃখ কষ্ট আর সহ্য করতে পারছি না তাহলে ওকে ধনী ব্যক্তির টাকাগুলো ওই গরিব ব্যক্তিটিকে দিয়ে আমি উপকার তো করলাম কারণ সে আমার চরণে শরণাগত হয়েছে ভগবানের কাছে এটা শুনে ভক্ত বললেন হ্যাঁ এটাও আপনি ঠিক করেছেন কিন্তু প্রভু ওই যে তৃতীয় ব্যক্তি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছিল সে কি এমন অন্যায় করেছিল যে তাকে জেলে পুরো দিলেন পুলিশ তাকে ধরে নিয়ে গেল ভগবান বললেন তুমি জানো না যে চাকরি ইন্টারভিউ দিতে এসেছিল সে আমার চরণে যখন শরণাপন্ন হলো আমার কাছে প্রার্থনা করতে থাকলো আমায় প্রণাম করলো আমার কাছ থেকে সে কৃপা লাভ করতে চাইল আমি তাকে কীভাবে মৃত্যুর মুখে ফেলতে পারি তুমি বলো তুমি জানো না ওই ব্যক্তি চাকরির ইন্টারভিউ যেদিন দিতে যাবে সেই দিন ও জাহাজে করে পাড়ি দিয়ে ভিন্ন দেশে যাচ্ছিল আর সেই দিনেই ওর মৃত্যুর যোগ ছিল ও জাহাজে করে যেত ওই জাহাজ সেই দিন ডুবে গিয়ে সে মারা যেত তাহলে বলো ওকে আমি জেলে পুরিয়ে আমি তো বাঁচালাম জেল থেকে পরে তো ও ছাড় পেয়ে যাবে কিন্তু সে তো মৃত্যুর মুখ থেকে বেঁচে গেল তো বন্ধুরা যখন এই কথা সমস্ত শুনলো তখন ভক্ত ভগবানের চরণে পড়ে কাঁদতে থাকলেন এবং বললেন হে প্রভু সত্যি তোমার অশেষ করুণা তুমি যে এরমভাবে ভক্তের সমাধান করে থাকো তা আজ আমি বুঝতে পারলাম সবাই এই কথাই বলে যে ভগবান যা করে মঙ্গলের জন্য করে যদি কেউ ভগবানের চরণে শরণাপন্ন হয় তাহলে তার সমস্ত সমস্যার সমাধান হয়ে যায় তার সমস্ত বিপদ আপদ কেটে যায় আজ বুঝতে পারলাম দেখুন এহেন ভগবান শাস্ত্রে বলেছেন মন ভব মদ ভক্ত মদ যাজি মাম নমস্কুরু মামে বৈশ্বাসী সত্যম তে প্রতিজানে প্রিয় অসী ভগবান বলছেন তুমি আমাকে চিত্ত অর্পণ করো আমার ভক্ত হও আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে এই জন্য আমি তোমার কাছে সত্যি প্রতিজ্ঞা করছি দেখুন এই কাহিনি থেকে আমরা জানতে পারি ভগবান যা করে মঙ্গলের জন্য করে যদি কেউ অল্প সময়ের জন্য ভগবানের চরণে শরণাপন্ন হয় তার চরণে সমর্পণ যদি করে তাহলে তার মহাভয় থেকে পরিত্রাণ পেতে পারে সে ভগবান এই কাহিনী থেকে জানিয়ে দিলেন তো বন্ধুরা আজকের এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন যদি ভালো লেগে থাকি তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আজ এই পর্যন্ত আবারও আসবো পরের ভিডিও নিয়ে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার